অনেক দিন ধরে আমার নিউজ ফিডে সুলতান'স ডাইনের বিফ চাপ আর সাদা পোলার রেসিপিটা ঘোরাফেরা করতেছে। সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, তাই দেরি না করে আমিও ঝটপট তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো স্বাদে ঘ্রাণে পারফেক্ট সুলতান ডাইনের রেসিপিতে বিফ চাপ। আর বর্তমান সময় কিন্তু খুব ভাইরাল আর জনপ্রিয় একটা রেসিপি সুলতান'স ডাইনের বিফ চাপ। সাদা পোলাওয়ের সাথে এই বিফ চাপটা খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগে। আমি সাদা পোলাওয়ের রেসিপিটা দেইনি, পরবর্তীতে দিয়ে দেব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে বিফ চাপের জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে নিয়েছি 3 টুকরো দারচিনি, শাহি জিরা নিয়েছি 1 চা চামচ, কালো গোলমরিচ নিয়েছি 1 চা চামচ, 2টা শুকনো মরিচ নিয়েছি আর 3টা তেজপাতা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। 1 চামচ নিয়েছি জিরা, 5-6টা নিয়েছি লবঙ্গ, 7-8টার মতো নিয়েছি ছোটো এলাচ আর হাফ চামচ নিয়েছি কাবাব চিনি। একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ নিয়েছি, একটা জয়ত্রী নিয়েছি, বড় এলাচ বা কালো এলাচ নিয়েছি একটা, আর স্টার মশলা নিয়েছি অর্ধেক। এখন আমি এগুলোকে না ভেজেই ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার জন্য আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি। এবারে একে একে সবগুলো মশলা দিয়ে দেব। আর আমি ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে পাটাও বেটে নিতে পারেন। কাঁচা অবস্থায় ব্লেন্ড করে নিলে এটার ঘ্রাণটা খুব স্ট্রং থাকে, এজন্য আমি কাঁচা অবস্থায় ব্লেন্ড করে নিচ্ছি। আমি মশলাগুলো ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এখন আমি মশলাগুলো একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমি সবগুলো মশলা একটা বাটির মধ্যে ঢেলে একটা সাইডে রেখে দেব। এখানে আরেকটা ব্লেন্ডার জার নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাজু বাদাম, চীনা বাদাম দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ, পোস্তদানা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল, 2টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, 1/3 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখানে 4 টেবিল চামচের মতো পেঁয়াজের বেরেস্তা হবে। টক দই দিয়ে দিচ্ছি 1/4 কাপ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। দেখুন, পেস্টটা দেখতে এরকম হবে। আর এখানে নিয়েছি গরুর মাংস। আমি গরুর মাংসগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। সুলতান'স ডাইনের বিফ চাপের মাংসগুলো একটু বড় বড় সাইজের হয়, তাই এই মাংসগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখানে 800 গ্রামের মতো মাংস আছে। এখন আমি মশলাগুলো মাংসের সাথে অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি যে বিফ চাপের জন্য একটা গুঁড়া মশলা বানিয়েছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি যে প্রথমে একটা বাটা মশলা বানিয়েছিলাম বিফ চাপের জন্য, সেই বাটা মশলা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আমি সব উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মেখে নেব। আর এই মেখে নেওয়া মাংস 2 থেকে 3 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেব। আর আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে এইভাবে করে মেরিনেট করে সারা রাত্রের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলে চাপের টেস্টটা আরও বেশি পাবেন। আমি খুব ভালো করে সব কিছু মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। 3 ঘন্টা মেরিনেট করে রাখার পর আমি চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আমি 1 টেবিল চামচ দিয়েছি, আরও 1 টেবিল চামচ দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 3-4টার মতো ছোটো এলাচ, লং দিয়ে দিচ্ছি 2-3টার মতো, আর 2টা তেজপাতা আমি মাঝখানে চিড়ে দিয়েছি। এখন আমি গরম মশলাগুলো 15 সেকেন্ডের মতো ভেজে নেব। গরম মশলাগুলো আমি 15 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি যে মশলার সাথে মাংস মেখে রেখেছিলাম সেই মেখে রাখা মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে মাংসগুলো মশলা থেকে আলাদা করে নিতে হবে। তারপর শুধু মাংসগুলো তেলের মধ্যে দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। আমি যেভাবে দিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে করে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর উল্টে দিতে হবে। এইভাবে করে উল্টে পাল্টে আমি মাংসগুলো 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। মাংসগুলো 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি বাটির মধ্যে যে মাংসের গ্রেভি ছিল সেই মাংসের গ্রেভিটুকু সবটুকু দিয়ে দিচ্ছি। হোটেলগুলোতে কিন্তু এখানে কালার ব্যবহার করা হয়, তবে আমি কালারের জন্য কাশ্মীরি লাল মরিচ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি এখানে কোনো কালার ব্যবহার করব না, কালারের জন্য কাশ্মীরি লাল মরিচ দিলেই হয়ে যাবে। কাশ্মীরি লাল মরিচটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। ব্লেন্ডার আর বাটিতে যে মশলা লেগেছিল সেই মশলাটুকু ধুয়ে আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব। এখন আর কিছুই করতে হবে না। চুলার আঁচটা একদম লোতে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে 40 থেকে 45 মিনিটের মতো আমি জাল করে নেব। আর মাঝে কিন্তু দু একবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আমি প্রায় 40 মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কেওড়ার জল, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোলাপ জল। ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে দেব।
এখন দিয়ে দেব আমি যে প্রথমে একটা স্পেশাল গরম মশলা বানিয়েছিলাম সেখান থেকে 1 চা চামচ দিয়ে দেব। আমি প্রথমে 2 চামচ দিয়েছি, এখন আরও 1 চামচ দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। আর দেখুন মাংসের উপরে কিন্তু তেল উঠে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এখন আর বেশি জাল করতে হবে না, কারণ এই ঝোলটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি চুলা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল সুলতান ডাইনের স্পেশাল বিফ চাপ। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আর এই বিফ চাপটা রান্না করার পর এত সুন্দর একটা স্মেল আসছে তা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আর খেতে এতটাই মজার যে আপনি একবার বানালে আপনার বারবার বানাতে ইচ্ছে করবে। সাদা পোলার সাথে এই বিফ চাপটা খেতে কিন্তু সত্যিই অনেক মজার। তাই আমিও আজকে বিফ চাপের সাথে সাদা পোলাও রান্না করেছি। পোলার রেসিপিটা যদি আপনারা চান আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেব। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।